একদম সকাল সকাল ব্রেকফাস্ট দিয়েই অপর্ণার দিনটা শুরু হলো। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো এবং ভালো থেকো, এটাই কামনা করি। তো আমিও আছি তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে থাকার চেষ্টা করছি ভালো। তো দেখো এখানে সব কিছু কাজবাজ করে নিয়েছি, স্নান পুজো পাঠও হয়ে গেছে। তো সব কিছু ক্যাপচার করতে পারলাম না, সব দিন সব কিছুটা হয়ে ওঠে না, যেহেতু এখন বর্ষাকাল, এখন উঠতে দেরিও হয়ে যাচ্ছে। তো দেখো এখানে হচ্ছে মানে ব্রেকফাস্টে কি বানালাম, ছেলেদের জন্য ভাত, একটু পেঁয়াজ ভাজা, আলু সেদ্ধ। তো দেখে নাও কি কি করেছি। তো এখানে আমার একটু চা হচ্ছে, পুজো পাঠও আমি করে নিয়েছি। তো ক্যামেরার সামনে আসতে পারছি না, সকাল সকাল আসতেও পারি না ক্যামেরার সামনে। তো সকাল সকাল গরম গরম পেঁয়াজ ভাজা, কাসুন্দি, আলু সেদ্ধ, মানে ওর সব রকম সেদ্ধ দিয়ে ভাত কার কাদের কাদের খেতে ভালো লাগে বলো তো? সকাল সকাল সব কিছু হয়ে ওঠে না, তো এটাই এটাই সচরাচর করে দিই, একটু খিচুড়ি না হলে একটু সেদ্ধ ভাত। তো যাই হোক মানে অল্প কিছু তো খাবে সকাল সকাল, তো তবু একটু ভাত করে দিলে আমার মনটা শান্তি হয়। রুটি রুটি খেয়ে গেলে না মনটা শান্তি হয় না, তবু রুটিও খেয়ে যায়। তো রাত্রে কোনো কোনো দিন বেশি রুটি করে নিই, সকাল সকাল কাজটা একটু কম যাতে হয়, তো সেই জন্য দেখে মানে কাসুন্দি দিয়ে দিচ্ছি। তো একটু আমতেলও দিয়ে দেবো ওপরটায়, ভাতের উপর একটু আমতেল দিয়ে দেবো, তো ছেলেরা আর মানে আনন্দ করে খেয়ে নেবে। তো খেয়ে চলে যাবে। ছেলেদের টিফিনও বানিয়ে দিতে হবে, অনেক কিছু সকাল সকাল কাজ থাকে। যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, ভগবান আমার সব কিছুই কাজ দেরি হয়ে যায়, তো কি বলবো। তো দেখো এখানে এটা কি দেখাচ্ছি বলতো, রোড। তো ছেলেরা স্কুল যাওয়ার পরে একটা ঘটনা দেখলাম, একটু মানে আমার ক্যামেরাটা অন করতে দেরি হয়ে গেছে, ওখানে ওখানে কাজটায় ভিড় হয়ে গেছিলো, এখানটা কাজটা এতই গন্ডগোল হয়, এতই গন্ডগোল হয় তোমাদের কি বলবো। তো প্রায় চেষ্টা করি একটু ক্যামেরা বন্দি করার, তো আমার ক্যামেরার মধ্যে মানে ক্যামেরা বন্দি হয়েও রয়ে যাবে। তো ওই যে ওটা দেখো নতুন নতুন বানাচ্ছে এখন রোডে, ওইসব মানে সিগন্যালগুলো আলো, রাত্রে যে আলো জ্বলবে না, তো সেইগুলো এখন রোডে বানানো হচ্ছে। কদিন ধরে আওয়াজ হচ্ছিলো না, আমার বাড়িতে ভিডিওতে বলতাম না আওয়াজ হচ্ছে, তো ওইসব কাজগুলো হচ্ছিলো। দেখো একটা টোটোওয়ালা এমন গেল, তো ওটা ভেঙে দিয়ে চলে গেল। তো নতুন একদমই কাঁচা রিসেন্ট হচ্ছে সব, তো তৈরি হচ্ছে। তো একটা মানে ওখানে ভিড় ভিড় হয়ে গেছিলো সেই সময় স্কুল যাওয়ার ছেলে তাড়াহুড়া।
তো দেখো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, আর এখানে আলু কেটেছি, আর চাল ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি দুপুরে লাঞ্চ মেনু। তো আম দিয়ে টকের ডাল। তো আর এখানে যে কালকে রাত্রে মাছ করেছিলাম না, কই ভোলা মাছ, তো আমাদের তো এখানে লেনদেন আছে, তো চিকেন মটন সবগুলো মানে দেওয়া নেওয়া লেনদেন হয়, তো সেই জন্য মাছটা রয়ে গেছে। এক পিস মাছ খেলে খাওয়া হয়ে যেত, তো রয়ে গেল। তো যাই হোক, এখন আজকে দুপুরে লাঞ্চ মেনু দেখতেই পাচ্ছ, টকের ডাল টকবক টকবক করে ফুটছে। তো কাঁচা আম দিয়ে কালকে যে আমগুলো নিয়ে এসেছিলো, তো সেই আম দিয়েই কিছু কাঁচা কিছু পাকা, তো কাঁচা দেখেই একটা কাটলাম। তো টকের ডাল হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো ভেন্ডি আলুর ঝাল করব দুপুরে লাঞ্চ মেনু।
তো আজকে শাক বিনাই হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে ভেন্ডি আলু পোস্ত হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এখানে ভাত হয়ে গেছে, ঠিক আছে, এখানে ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে টকের ডাল, টকের ডাল হয়েছে। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু দেখতেই পেলে। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর সকালে যে ভাত করেছিলাম সেই ভাত রয়েছে, এখন অল্প করে ভাত করেছি, সকালের ভাতটা একটু রয়েছে, সামান্য একটু ভাত রয়েছে এক মুঠো। তো দেখো জন মহারাজ নাক ডেকে ডেকে ঘুম নিচ্ছে। তো আমি একটু কথা বলছি, তো সেই জন্য উঠে পড়লো ঝট করে। তো মহারাজকেও খেতে দিতে হবে, কলা দিয়েছিলাম, একটা কলা খেয়ে নিয়েছে। এখন হাত পা ঠ্যাং পালা মিলে এখন ঘুম নিচ্ছে নাক ডেকে ডেকে মহারাজ। দেখতে পেয়েছো তোমরা? এই বাচ্চু ঘুম নিচ্ছে। তো
তো রান্না বান্না কমপ্লিট। তো এখানে লাঞ্চের থালি রেডি করছি। তো বললাম না আমার গেটের মুখটায়, মানে আমি একদম মেন রোডে আছি না, তো ওখানটা গাছটা এমনই উৎপাত গন্ডগোল হাল্লা গুল্লা, তারপরে অ্যাক্সিডেন্ট, কত কিছু যে হয়, কত কিছু যে হয় তোমাদের কি বলবো। তো যাই হোক, ওই সময়টা মানে ওইটা দেখাতে দেখাতে মানে রয়ে গেলাম। ওই মানে ছেলেটা স্কুল যাওয়ার সময়টা প্রচণ্ড হাল্লা গুল্লা হচ্ছিলো, তখন আমি ক্যামেরা অন করতেই পারলাম না। তো লাস্টে একটু সিন তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাক দেখো লাঞ্চের থালা দেখে নাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো, একশো দেখো প্লিজ।
জামা কাপড় তুলতে এসেছি, ওয়েদার খারাপ, দেখতে পেয়েছো? আসমান দেখো কি বলছে, আসমান দেখতে পাচ্ছো? ওয়েদার খারাপ, বৃষ্টি আসবে। তো যাই হোক একটু রোদ দিল, জামা কাপড় শুকিয়ে নিলাম। সারাদিন পর তোমাদের পাশে আসতে পেরে খুবই ভালো লাগলো। সারাদিন আসতে পাই নাই, এত ব্যস্ত এত ব্যস্ত। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে কিন্তু সাড়ে ছটা, পৌনে সাতটা। হ্যাঁ পৌনে সাতটাতে আমি তোমাদের সামনে ক্যামেরা নিয়ে আসলাম। এমনিতে অন্ধকার হয়ে আসছে, আবার তারপরেও ওয়েদারটাও খারাপ, বৃষ্টি হবে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমের কমতি নেই। এই মাত্র জাস্ট পড়িয়ে ছাড়লাম। হ্যাঁ এটা যে আলো দেখতে পাচ্ছ না, এটা একদম সন্ধে হয়ে গেছে। এটা মানে মেঘ করে না, মেঘ করার পর যে একটা আলো হয় না, তো সেই আলোটাই পড়েছে। এক্ষুনি ঝেপে বৃষ্টি আসবে। বৃষ্টি হ হ হ, কিন্তু আওয়াজ টাওয়াজ করিস না, বজ্রপাত করিস না, এত বজ্রপাত পড়ে না, ভয় লাগে। তো যদি একটানা দশ দিন বারো দিন বৃষ্টি হয়, তারপরে আবার যদি দশ যদি একটানা দশ বারো দিন বৃষ্টি হয় না, আবার একটানা দশ বারো দিন পনেরো কুড়ি দিন এখন গরম, গরমে একদম পাগলা হয়ে যাবো। দেখো আমার ব্ল্যাঙ্কেট ট্লাঙ্কেট সব কিছু একদম রোদে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ছেলেদের স্কুলের জুতো, এই যে জামা টামা সব কেচেছিলাম, সব নিয়ে যাই, নিচে নিয়ে যাই। যাক আপাতত শুকিয়ে গেছে, সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম বলে। চলো সন্ধে প্রদীপ জ্বালি, দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? মা সত্যি মা আসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। গরম দেখেছো? বৃষ্টি হচ্ছিল, ঝিরি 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 বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি হলো না, ঝিরি ঝিরি বৃষ্টি হলো, তো সেই জন্য গরম দেখেছো। রাত্রিতে মানে ফ্যান ফ্যান চলে তো, রাত্রিতে ফ্যান চলবে, বৃষ্টি হবে, ঠান্ডা লাগবে, তখন ঘুমটা মস্তিতে করা যায়, মস্তিতে ঘুমটা হয়। কিন্তু এখন যা গরম দেখো, পসিনায় পসিনায় পুরো একদম ভিজে যাচ্ছে, এতই গরম লাগছে। তো দেখো এখানে পাস্তা বানানো হয়েছে, তো ছেলে পাস্তা বানালো। আমি এই জাস্ট টিউশন পড়িয়ে ছেড়ে একটু ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, বসে যা টুকিটাকি কাজগুলো থাকে সব কিছু করলাম, করে সন্ধে প্রদীপ জ্বাললাম। তো দেখলে সন্ধে প্রদীপ জ্বাললাম, এই যে সন্ধে প্রদীপ জ্বলছে দেখতে পাচ্ছ? তো সন্ধে প্রদীপ জ্বাললাম, বিছানা কাঁথা মেলালাম। তো ওই যে বিছানা কাঁথা মেলালাম, বাচ্চারা যা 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 দেখে গরম যে বাবা রে। বিছানা কাঁথা মেলানো, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তো এখন বাজে কটা দেখো, বুঝতে পারছো কত, পৌনে একটা হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে রাত্রিতে কি হবে, তার জন্য চলে এসেছে, ডিসিশন নিয়ে নিয়েছি ডিনার মেনু কি হবে। গরম লাগছে তো বললাম তো, গরমে হাত দিচ্ছিস কেন? তো ডিনার মেনু কি হবে সেটাও চলে এসেছে, তো দেখতে থাকো ভিডিওটা, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? মার্কেটটা একটু দেখে নাও, মার্কেটের অবস্থা, ভিড় দেখেছো তো? একটু ঝিরি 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 বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি কমেছে, তো মার্কেটের অবস্থা একদমই হবে, বৃষ্টি আসছে।
ঘুমিয়ে গেছে, আমি ঘুমাতে তোমার ডাকাত
ঘুম পাড়ি ঘুম পাড়ি দিচ্ছি,
আমাকে একটা বাটি দিতে না। না, ফেলো ফেলো ফেলো, শুয়ে শুয়ে আছে, শুয়ে শুয়ে পড়বে, শুয়ে পড়বে।
শুয়ে দাও শুয়ে দাও শুয়ে দাও, রাত করে এসে খাবে না।
সেটা খাইনি, সেটা আমি খাইছি।
এত দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তবু আমাদের মানে শান্তি হচ্ছে না, বিরক্ত বোধ হচ্ছে। তবু দেখো একটা দিন বৃষ্টি হলো না বলে এত গরম, এত গরম, কি বলবো তোমাদের। তো সারাদিন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি হচ্ছে কমছে, ঝিরিঝিরি হচ্ছে কমছে। যাই হোক একটু রোদ দিয়েছিল, জামা কাপড় শুকোতে পেরেছিলাম। ভগবান বলে যে এদেরকে যত দিই ততই চাই, এক মানে একবারে তারা সন্তুষ্ট হচ্ছে না, মানে মানে একবারে সন্তুষ্ট করার চেষ্টা করছে আমাদেরকে যে একটা না দশ দিন বারো দিন তেরো দিন বৃষ্টি হয়ে যাবে, এরা সন্তুষ্ট হয়ে যাবে, কিন্তু না, সে মানে ভগবান ভাবে যে কী দিলে এরা সন্তুষ্ট হবে। যাক বাদ দাও, এখানে টিফিন করছি, একটু টিফিন করে নেওয়ার পর তারপরে তো কাজ আছে। দেখো সারাদিন কাজ, টেনশন, চাপ, তারপরে একটু হাসি ফুর্তি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তো সেটাই করছি এখন। চলো রান্না বান্না করতে হবে এবারে।
দেখো এখানে ময়দা মাখছি, তো ময়দাটা গরম জলে মাখতে হয় বলে ওই জন্য আমি বড় গামলাটায় করে মাখছি, কেন আটা তো মাখতে অসুবিধে হয় না, ময়দা মাখতে না খুবই কষ্ট হয়। তো ওই দিন থেকে ময়দা ছিল, তো সেই জন্য বললো ময়দা রুটি করো, তো সেই জন্য ময়দা মাখাচ্ছি। কি গরম, কি গরম, আর ময়দাটাও গরম আর গরমও লাগছে, একটু বৃষ্টি হয়ে একদম গুম করে দিয়েছে। আর এখানে দেখো চিকেন এসেছে, তো চিকেন হচ্ছে, তো চিকেন ভাজা করছি, ভাজা করে নামিয়ে তো অনেক রকমভাবে চিকেন করা যায়, তো আজকে করছি ভাজা। তো এখানে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, তো ওটা আপাতত ভাজা হোক, তারপরে তার রেসিপিটা করা যাবে। তো বাজারে আওয়াজ শুনতে পাচ্ছ তো? চলো ময়দাটা মাখিয়ে নিই। হ্যাঁ, তো সবাই বললো যে চিকেনের কষা, সবজির বললাম না, সবজির মারাত্মক দাম, তো একশো দেড়শো দুশো টাকা হলে তো একটু মাংস হয়ে যাবে, কম করে তেল মশলা দিয়ে করে নিতে বললো। তো ওখানে দেখো আমার জনুবাবু বসে আছে, ওকে একটু আটা দিতে হবে, আটা আটা ময়দা মাখালে দিতে হয় একটু।
তো দেখো এখানে প্রায় চিকেন কষানো আমার চলছে, প্রায় হয়ে গেছে বললেই চলে, কারণ রুটির তরকারি তো রুটির তরকারি বেশি ঝোল টোল করবো না, কষানো হলেই হয়ে যায়। তো সামান্য একটু জল দেবো। তো ওখানে আমার আটা মাখানো হয়ে গেছে, তো রুটিও তৈরি করে দিচ্ছি। একা হাতে সব কিছু করতে হয়, তো সেটা বুঝতেই পারছো। আর ময়দা রুটি তো এত সুন্দর নরম হয়েছিল না, ময়দা রুটি নরম করারও কিন্তু একটা প্রসেস আছে, ঠিক আছে? ওইটা যদি তোমরা কেউ বলো তাহলে জানি কেউ ভিডিওটা সেভাবে দেখো না, চালিয়ে রেখে দাও, অনেকে স্কিপ করো, তো সে তবু আমার এই মাঝখানের কথাটা তোমাদের কানে হয়তো যাবে না। যদি কেউ এভাবে নরম রুটি, ময়দার নরম রুটি ফুলা ফুলা একদম একদমই হাতের মুঠো করলে একদমই ছোট্ট হয়ে যাবে, এত নরম হয় ময়দা রুটি, কিন্তু সেভাবে করলে কিন্তু খুবই নরম হয়, আর না হলে মানে ব্যবস্থা করে না করলে কিন্তু খুবই শক্ত হয়। ঠিক আছে চলো, তো এতটা সময় ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা যদি কোথাও না কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইকটা অবশ্যই করে করে দিও, কমেন্টও করে দিও, যদি খুব ভালো লেগে থাকে শেয়ারও করে দিও। আবার আছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে tata, bye, thanks for watching, সবাই ভালো।